হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাইফগুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে একটি AccountRegistration করবেন। তো এর জন্য আমাদের ফার্স্টে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদের হচ্ছে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে L I F E life G double O T life goods, এটা লিখে সার্চ করলে এখানে দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তো এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো আমি ডিরেক্টলি লাইফগুড অ্যাপসে যাব। আমি এখানে ডিরেক্টলি লাইফগুড অ্যাপসে আসলাম। হ্যাঁ, লাইফগুড অ্যাপসে আসার পর এখানে নিচে দেখেন যেহেতু আমরা AccountRegistration করবো, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবো। এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। আমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। ফার্স্টে আমাদের নাম লিখতে বলছে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিতে বলছে, সেম পাসওয়ার্ড এখানে যে পাসওয়ার্ডটা দেবো এখানে সেম পাসওয়ার্ড দিব, এবং হচ্ছে এখানে রেফার কোড। আমি আপনাদের ফর্মটি পূরণ করে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখানে হচ্ছে রেফার কোডটি দেবো। স্ক্রিনে দেওয়া রেফার কোডটি আপনারা ইউজ করতে পারেন। স্ক্রিনে দেওয়া রেফার কোডটি যদি ইউজ করেন তাহলে সরাসরি আপনি আমার থেকে সাপোর্ট পাবেন, অথবা আপনি যেই যার মাধ্যমে আপনি ভিডিও লিঙ্কটি পেয়েছেন তার রেফার কোড দিয়ে আপনি যা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন, এবং হচ্ছে তার রেফার কোড দিয়ে যদি আপনি AccountRegistration করেন তারপরেও আপনি সবসময় আমার থেকে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে দেখেন এরপর হচ্ছে আমাদের এখানে রেজিস্টার লেখা রয়েছে, এই রেজিস্টারে আমরা ক্লিক করব। এই রেজিস্টারে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু রেজিস্ট্রেশন সফল হয়ে গেছে। দেখেন রেজিস্ট্রেশন সফল হওয়ার পর আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এখানে দেখেন আমাদের হচ্ছে একটি Facebook গ্রুপের লিঙ্ক রয়েছে। এখানে দেখেন লাইফগুড ইনকাম সম্পর্কে বিস্তারিত জানতে ও রিয়েল ইউজার রিভিউ দেখতে আমাদের Facebook ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হন। আপনি আমাদের ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হতে পারেন। এখানে দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন প্রত্যেকটা মেম্বার প্রত্যেকটা লিডার এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতেছে। এখানে অঙ্ক করে আর্নিং করতেছে, এখানে অ্যাড দেখে আর্নিং করতেছে, এখানে দেখেন হ্যাঁ এখানে হিউজ পরিমাণ আর্নিং করতেছে, সবাই র্যাঙ্ক অর্জন করতেছে, কে কোন র্যাঙ্কে আছে। এখানে আপনি গ্রুপে আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন প্রত্যেকটা মেম্বার প্রতিদিন হিউজ পরিমাণ টাকা আর্নিং করতেছে, তাহলে আপনি কেন পারবেন না? হুম ইনশাআল্লাহ আপনিও পারবেন। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমাদের দেখেন আমাদের হচ্ছে আরো একটি ভিডিও লিঙ্ক রয়েছে। আর নতুনদের জন্য গাইডলাইন, লাইফগুড নতুন অ্যাকাউন্ট খোলার পর কিভাবে ইনকাম শুরু করবেন ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনারা সেই সবকিছু বুঝতে পারবেন যে কিভাবে আপনারা ইনকামটা শুরু করবেন ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনি এখানে ক্লিক করে আপনি হচ্ছে এটা কেটে দিবেন। এরপর হচ্ছে এখানে আমাদের হচ্ছে যেহেতু নতুন অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আপডেট প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের হচ্ছে আগে যে নামটি দিয়েছিলাম এবং হচ্ছে নাম্বারটি, হ্যাঁ এখানে হচ্ছে নাম নাম্বার এগুলো আসছে, এবং হচ্ছে আমাদের এখানে জিমেল দিতে হবে, লিঙ্ক সিলেক্ট করতে হবে, ঠিকানা এবং হচ্ছে দেশ সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে আমি একটি জিমেল দিয়ে দিচ্ছি, জিমেল দেওয়া শেষ। এরপর হচ্ছে আমরা লিঙ্ক সিলেক্ট করবো, মেল, আপনি হচ্ছে ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন, মেল হলে মেল সিলেক্ট করবেন। এখানে হচ্ছে ঠিকানা, আপনার জেলা অথবা থানা দিয়েও এখানে ঠিকানাটা লিখে দিতে পারেন অথবা পুরো ঠিকানাটাও দিতে পারেন। এখানে আমি মানিকগঞ্জ দিলাম, আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ, এখানে বাংলাদেশ সিলেক্ট করবো। এরপর হচ্ছে আমাদের উপরে একটি প্রোফাইল পিক দিতে হবে। এখানে যে ক্যামেরার অপশন, এখানে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আসার পর এখান থেকে আপনি আপনার যে কোনো একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমি আমার একটি ছবি সিলেক্ট করে নিলাম।
হুম, এখানে আমার ছবিটাও সিলেক্ট হয়ে গেছে, নিচে দেখেন লেখা আসছে। এখানে হচ্ছে এখন আমরা প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের প্রোফাইল আপডেট সাকসেসফুল। এখানে দেখেন প্রোফাইল সফলভাবে আপডেট হয়েছে। আচ্ছা, এখানে আপনি হচ্ছে এখান থেকে ব্যাগে যাবেন অথবা আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করলে আপনাকে ব্যাগে নিয়ে যাবে। ব্যাগে আসার পর আপনি কিন্তু আমাদের সকল প্রজেক্টগুলো আপনি নিজের চোখে দেখতে পাবেন। এখানে দেখেন মোবাইল রিচার্জ রয়েছে, র্যাব অফার রয়েছে, রিসেলিং, অ্যাড, অ্যাড দেখুন, হ্যাঁ, micro job, job post, quiz, এখানে হচ্ছে টাইপিং করে আপনি ইনকাম করতে পারবেন, এআই টুলস। হ্যাঁ, এখানে দেখেন স্যালারি ব্যবস্থা রয়েছে, target bonus, ad marketing, digital service, rank. এই র্যাঙ্কের মাধ্যমে আপনি দেশ বিদেশে ঘোরার প্রমাণ পাবেন। হুম, এখানে আপনি দেশ বিদেশ ঘোরার প্রমাণ পাবেন। এখানে দেখেন লিডার, হ্যাঁ, এই লিডার হলে দেখেন আপনি যদি শুধুমাত্র আপনার রেফার কোড দিয়ে যদি দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন, এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ, এরপর রয়েছে cross line, e commerce business, domain hosting, vendorship, user fund, free উমরা হজ। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা খুবই অল্প সময়ের ভিতরে একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন ইনশাআল্লাহ লাইফগুডের সাথে।